আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেক দিনই ভিডিও দেওয়া হয় না, কারণ অসুস্থ ছিলাম। তারপরে একটু সুস্থ হয়ে গ্রামের বাড়িতে গেছিলাম একটা বিয়েতে, এই কারণে অনেক ঝামেলায় ছিলাম। এই তো সেখান থেকে কলা নিয়ে আসছি, দেশি পাকা কলা। বিয়ে শাদি খেয়ে গ্রাম থেকে চলে আসছি বাসায়। এই হচ্ছে আমার সেই নতুন কবুতরগুলো, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমি নিচে আসছি। ছাদের উপরে কবুতর পালতে চেয়েছিলাম কিন্তু পালি নাই, কারণ ছাদের উপরে অনেক গাছ আছে, ফুল গাছ, দেখতে অনেক সুন্দর। যদি টয়লেট করে হয়তো খারাপ লাগবে দেখতে, এই কারণে। আমার বাড়ির সামনে অনেকটা জায়গা আছে সামনে, তাই সেখানে খাঁচা দিয়ে কবুতর পালার জন্য রেডি করা হয়েছে। যাই হোক, কবুতরকে ছেড়ে খাবার দিয়ে আমি নিচে থেকে ঘরে চলে আসলাম। এই তো ঘরে চলে এসে কোথাও বেড়াতে গেলেই মানে অনেক ঝামেলা, কষ্ট, অনেক কাপড় চোপড় হয়, সেগুলো ওয়াশ করা লাগে। সব কিছু ওয়াশ করে এই তো আমি এখন ছাদে মেলতে চলে আসছি। সেই ফাঁকে আমার স্ট্রবেরি গাছটা কয়েকদিন ছিলাম না, এসে দেখি মাশাল্লাহ স্ট্রবেরি পেকে গেছে। দেখে এত মনটা খুশি হয়ে গেল। আমি একটা বড় প্রথম যে স্ট্রবেরিটা হয়েছে সেটা পেকে গেছে মনে হচ্ছে। যাই হোক, আমি স্ট্রবেরিটা ছিঁড়ে নিলাম বিসমিল্লা বলে। আরও দুটা আছে আর ছোট একটা আছে। এই জীবনের প্রথম স্ট্রবেরি লাগাইছি, সেটাই মাশাল্লাহ সুন্দর স্ট্রবেরি হয়েছে, দেখে আমার একদম জীবনটাই সার্থক হয়ে গেছে। আমি স্ট্রবেরি গাছটা এখন ঘুরিয়ে ওদিক দিয়ে রাখছি, কারণ বাচ্চারা যদি ছিঁড়ে ফেলে, এই কারণে। বাচ্চারা তো কোনো ইয়ে নেই, লাল দেখে ছিঁড়ে ফেলতেও পারে। যাই হোক, আমি ছাদের ফুল গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছাদে কিছু পাখি আছে, কাপড় চোপড় নেড়ে তারপরে আমি পাখিকে খাবার দিয়ে তারপরে বাসায় যেয়ে, কয়েকদিন বাসায় ছিলাম না, সব রুমগুলো ভালো করে ক্লিন করতে হবে। এই হচ্ছে আমার ছাদের লুক, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আসলে ভালো লাগে নিজের হাতে সব কিছু কষ্ট করে করি তো, তাই নিজের কাছে ভালো লাগে, সেই ভালো লাগা থেকে আপনাদের কাছে শেয়ার করি।
যাই হোক, আমার ছাদের রুমের সামনে এইখানে অনেকটা জায়গা আছে, সেখানে আমি এভাবেই সুন্দর করে গাছ দিয়ে সাজিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। উপরের ছাদটা আসলে অনেক বড়, এখানে আমার রুম আছে, কিচেন আছে। সেই সামনে রুম থেকে বেরোলেই যাতে ভালো লাগে সেই কারণে আমি এভাবেই সাজিয়েছি। একটা দোলনা রাখছি আর কিছু ফুল গাছ রাখছি, আর উপরে আছে আমার ফলের গাছ। উপরের ছাদটা অনেক বড়। যাই হোক, ছাদ থেকে সব কিছু করে পানি দিয়ে গাছে, পাখিকে খাবার দিয়ে এই তো আমি ঘরে চলে আসলাম। এসে সব কাজগুলো গুছিয়ে সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্যস্ততার কারণে, কারণ সময়টা অনেকই চলে গেছে। এখন আমি রান্না বান্না করে নেব দুপুরের। এখানে শিমের বিচি দিয়ে ডিম রান্না করব, টমেটো দিয়ে। শিমের বিচিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি টমেটো দিয়ে দেবো এর ভিতরে। একটু হালকা টক টক হবে, খেতে মজা লাগবে, এই কারণে কিছু টমেটো দিয়ে দিলাম। এভাবে ডিম দুটো ভুনা করে নিলাম। দুইজন মানুষ, দুইটা ডিমই দিচ্ছি। আমার ছেলে দুটো, দুইটা ছেলে বাসায় থাকে না, ওরা ঢাকায় থাকে। আর উচ্ছে ভাজি করে নিলাম, আর একটু কবুতর রান্না করব। কবুতর পালার জন্য কবুতর কিনতে গিয়ে সেদিন খাওয়ার জন্য কয়টা কবুতর কিনে নিয়ে আসা হয়েছে। সেখান থেকে আমি একটা কবুতর রান্না করব, দুজন মানুষ তো একটা কবুতরেই হয়ে যাবে। এই তো সেখান থেকে একটা কবুতর কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি রান্না করব। সেখান থেকে একটা কবুতর পাটায় এদিক দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে এই তো কবুতরের মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি কষানো মশলার ভিতরে। একটা আলু দিব, আমরা বেশি আলু খাই না, তারপরেও নতুন আলু, এই জন্য একটা আলু দিয়ে দিব। এভাবে দুপুরে রান্না করে নিলাম। রান্নার ফাঁকে ফাঁকে কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে রান্না করতে গেলে আমরা মেয়েরা সবাই জানি যে কিভাবে রান্নাঘর এলোমেলো হয়। সব কিছু আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার করে একদম চকচকা ঝকঝকা করে পরিপাটি করে তারপরে আমি দুপুরের যে বাকি কাজগুলো থাকে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সেগুলো করে আবার ছাদে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলোও আনতে হবে, এনে আবার জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। মোট কথা বেড়াতে গেলে এত কষ্ট, সেটা আর বলার কিছুই নাই। যাই হোক, এই তো রান্নাবান্না অলমোস্ট ডান। আমি নিজের হাতে তৈরি করে রাখছিলাম মশলা, সেই মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। এভাবেই রান্নাটা দুপুরের কমপ্লিট করে নিলাম। এখন বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব। এখন মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যায় নাস্তা খেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।